Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ক্লাস ইলেভেন্থের স্থিতিবিজ্ঞান অধ্যায় থেকে পরের দশটা প্রশ্ন অর্থাৎ এমসিকিউ হ্যাশট্যাগ থ্রি। আজকের ভিডিওতে আমরা একুশ থেকে তিরিশ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর জিনিসটা যেহেতু এক্সাম আমাদের অনেকটাই কাছে, তার জন্য যেগুলো হিন্টস দেওয়া আছে সেগুলো আমি তোমাদের ধরিয়ে দেবো, বুঝিয়ে দেবো, এবং যেগুলো হিন্টস দেওয়া নেই সেগুলো করিয়ে দেবো, বা সেগুলো যদি ইজি থাকে ধরিয়ে দেবো। কারণ তুমি এখানে টোটালি প্রপারলি ডিপেন্ডেন্ট হয়ে পড়ে আসোনি। I hope যে তুমি কিছু পড়াশোনা করে পরে এসেছো। তো আলোচনা করি একুশ থেকে তিরিশ নম্বর প্রশ্ন নিয়ে। প্রথমে আসছে একুশ নম্বরের প্রশ্ন। একুশ নম্বরের প্রশ্নটা অনেকটা কুড়ি নম্বরের প্রশ্নের সমতুল্য। একটি নিরেট সুষম শঙ্কুর শীর্ষবিন্দু থেকে ভরকেন্দ্রের দূরত্ব যদি জেড জিরো হয় এবং শঙ্কুর উচ্চতা এইচ ভূমির ব্যাসার্ধ আর হলে জেড জিরোর মান কত হবে, এই জিনিসটা জানতে চেয়েছে। তো কুড়িটাতে তোমরা দেখতে পেয়েছিলে যে একটা শঙ্কুর একটা শঙ্কুর একটা শঙ্কুর যে ভরকেন্দ্র হয় সেটা হয় দুয়ের তিন, সরি তোমার একের চার এইচ এই দিকটা, আর এই দিকটা হচ্ছে তিনের চার এইচ। কথাটা বোঝা গেল? আমাকে কোথা থেকে জানতে চেয়েছে এই প্রশ্নের ক্ষেত্রে? এই প্রশ্নের ক্ষেত্রে জানতে চেয়েছে ভরকেন্দ্রের দূরত্ব হলো জেড জিরো শীর্ষবিন্দু থেকে, তাহলে শীর্ষবিন্দু থেকে কত দূরত্ব থাকবে? তিনের চার এইচ, সেটাই জেড জিরো। তাহলে তিনের চার এইচ কোথায় আছে? অপশান নাম্বার বিতে আছে, জেই মেন দু হাজার পনেরো। সোজা একটা প্রশ্ন, জানা থাকলে সোজা লাগবে। জেই মেনের একটা প্রশ্ন, জেই মেন দু হাজার ষোলো, ক্লিয়ার হলো না? দু হাজার পনেরো, ঠিক। Next twenty two, twenty two একটা কি বলেছে? টোয়েন্টি টু একটা বলেছে একটি ঘরের ছাদ থেকে এম আর থ্রি এম ভরের দুটি বস্তু একটি তারে দুটি প্রান্তে বেঁধে পুলির সাহায্যে ঝোলানো হয়েছে। সাপোজ ধরো এটা একটা ফিক্সড পোর্শন, এখানে একটা পুলি আছে, সে পুলি থেকে একটাতে ঝুলছে এম, একটাতে ঝুলছে থ্রি এম, এটা এম, এটা থ্রি এম, বোঝা গেল? তাহলে সংস্থার ত্বরণ কত? নিচের দিকে হচ্ছে থ্রি এম জি, এর নিচের দিকে হচ্ছে এম জি। টোটাল জিনিসটাকে যদি তুমি তুলে দাও, টোটাল জিনিসটাকে তুমি যদি তুলে দাও এবং যদি সংস্থার ত্বরণ বার করো, মানে সিস্টেমের ত্বরণ বার করো, তাহলে কি হবে? এ একটা ত্বরণ নিয়ে নিচে পড়বে, এ সেই ত্বরণ নিয়ে পর উপরে উঠবে। এই যে টোটাল সিস্টেমটার ত্বরণ, সিস্টেমটার ত্বরণ মানেই তো ভরকেন্দ্রের ত্বরণ। একাধিক বস্তুর জন্য আমরা যে ত্বরণটা পাই সেটা তো আমরা ভরকেন্দ্রের ত্বরণ হিসাবে ট্রিট করি। তাহলে এই এটা যদি আমি বার করে নিতে পারি, how much A, তাহলে সেটাই কিন্তু আমাদের ভরকেন্দ্রের ত্বরণ হয়ে যাবে। তাহলে চেক করা যাক, এই টোটাল জিনিসটাকে কি এইভাবে লেখা যেতে পারে বা আঁকা যেতে পারে? এই টাইপের অঙ্ক আমি করিয়েছিলাম তোমাদের নিউটনস লজ অফ মোশনে, আশা করছি জিনিসটা ক্লিয়ার হচ্ছে। এটা হচ্ছে তোমার থ্রি এমজি, জাস্ট ধরো এটাকে তুলে এইভাবে টেনে দিয়েছো, তাহলে এই পাশে থ্রি এমজি কাজ করবে আর ওর এই পাশটাতে এমজি কাজ করবে। টোটাল সংস্থাটা এইদিকে এগিয়ে যাচ্ছে এ ত্বরণ নিয়ে পর। তাহলে যদি আমি এ ত্বরণটা বার করতে বলি, তোমরা কি এমনি করবে না যে এ ত্বরণটা হবে, উপরে হচ্ছে বল, বল হচ্ছে three mg minus mg, three mg minus mg, আর নিচে হচ্ছে দুটো মাসের যোগফল, দুটো মাস কত? থ্রি এম প্লাস এম, তাহলে ওপরে টু এমজি নিচে ফোর এম, কেটে কুটে জি বাই টু। এটা হচ্ছে সংস্থার ত্বরণ বলো, এটাই বলতে পারো ভরকেন্দ্রের ত্বরণ, যাই বলো এটাই হবে, অর্থাৎ জি বাই টু। ক্লিয়ার হলো? জি বাই টু আছে তোমাদের অপশন নাম্বার সিতে, জি বাই টু আছে অপশন নাম্বার সিতে। টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রিটা কি বলেছে? একটা অঙ্ক দিয়েছে, হিন্টস দিয়ে দিয়েছে, তাহলে এটা একটু ট্রাই করবে, আমি একটু ধরিয়ে দিই। একটি মসৃণ অততলের ওপর এম ভরের একটা বস্তু আছে, ফোর এম ভরের একটা ব্লক আছে, এম না ফোর এম ভরের একটা ব্লক আছে, সেই ব্লকের ওপরে টি এম টু এম ভরের আর একটা ব্লক আছে, দুটো ব্লকের মধ্যে ঘর্ষণ আছে, ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে হাফ। যদি নিচের ব্লকটিকে অনুভূমিক এইট এমজি বল দ্বারা টানা হয় তবে ব্লক দ্বয়ের ভর কেন্দ্রের ত্বরণ কত হবে? মানে আবার সেই সিস্টেমের ত্বরণ বার করতে বলেছে। বোঝা গেল কথাটা? এইভাবে আছে, এখানটাতে ফোর এম, এখানটাতে টু এম হলো। ফোর এম কে একটা অনুভূমিক বল এইট এমজি দ্বারা আমি টানছি, এটা আমাদের এক্সটার্নাল ফোর্স। এই দুটোর মধ্যে ব্লকের মধ্যে যে মিউটা আছে সেই মিউটা হচ্ছে half, zero point two, zero point five. তাহলে বলছে ব্লক দ্বয়ের ভর কেন্দ্রের ত্বরণ কত? তাহলে টোটাল সিস্টেমটার ত্বরণ কত সেটা পেলেই আমাদের হয়ে যাবে। তাহলে তুমি যদি ইন্ডিভিজুয়ালি বার করো, বার করতে পারো। এই টাইপের প্রবলেম তোমরা নিউটনস লস অফ মোশনে বা ঘর্ষণের ক্ষেত্রে পেয়েছো এবং সেইখানে সিস্টেমের ত্বরণ তোমরা বার করেছো। সিস্টেমের ত্বরণটা যেভাবে বার করতে এরও কিন্তু গল্পটা সেম। এইবার দেখো এখানে হিন্টসটাই আমি একটু ধরিয়ে দিই। ভরকেন্দ্রের ত্বরণ এখানে ডিরেক্ট যেটা করেছে A centre of mass, A centre of mass, সেটা কি করেছে? প্রথমটা করেছে যে ফোর এম, ফোর এম এর বস্তু গুণিত ওপরে হবে বল, নিচে হবে টোটাল মাস। ওপরে বল কত? এটা ইন্টু সাতের চার জি, কেন হচ্ছে বলছি, plus two M into G by two, two M into G by two divided by total mass of the system which is four M plus two M. কি করে হলো এটা? ওপরটাতে প্রবলেম তো, ওপরটা একটু ধরিয়ে দিই।
তারপর তো সলভ করে নিজেই পারবে করতে, প্রবলেম হবার কথা না। ওপরটাতে ফোর এম এর সাথে ফোর এম এর ত্বরণটা দিয়েছে, আর টু এম এর সাথে টু এম এর ত্বরণটা দিয়েছে। তো টু এম এর আর ফোর এম এর ত্বরণটা কত আমরা জানি না স্যার, ইন্ডিভিজুয়ালি ত্বরণটা কত আমি জানি না স্যার, এটা তো প্রশ্ন তোমাদের। তো ধরো একটা জিনিস, এর ত্বরণটা এলো কোথা থেকে, মানে ফোর এম ভরের বস্তুর ত্বরণ ধরো এ ওয়ান, টু এম ভরের বস্তুর ধরো ত্বরণটা এ টু। দেখো এখানে ওইটাও করে দিয়েছে। ঘর্ষণের মানটা কত হবে, এই দুটোর ব্লকের মধ্যে ঘর্ষণের মানটা কত হবে, সেইটাকে বলেছে এমজি, এমজি সেটাকে বলেছে এমজি হচ্ছে সর্বোচ্চ ঘর্ষণ। বড় ব্লকের জন্য eight mg minus mg, বড় ব্লকটার জন্য eight mg left to right, mg হচ্ছে রাইট টু লেফট। আচ্ছা দেখো এটা কি করে বার করতে পারবে, এটা ফার্স্টে ছোট ব্লকটার জন্য বার করো, এসব বাদ দিয়ে দাও, ছোট ব্লকটার জন্য বার করো। ছোট ব্লকটার জন্য কি কি বল কাজ করছে, ছোট ব্লকটার যদি ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করো তাহলে কি পাবে, টু এমজি নিচের দিকে স্যার, ওকে, ওপরের দিকে ক্যাপিটাল এন লম্ব প্রতিক্রিয়া বল, আর এর অনুভূমিক দিকে কোনো বল, হ্যাঁ স্যার আছে, ঘর্ষণ বল এদিকে কাজ করছে ছোট হাতের এফ, এদিকে কোনো বল নেই sir. Eight mg four m বস্তুর উপরে কাজ করছে নাকি টু এম ভরের বস্তুর উপর, ক্লিয়ার রাখবে কিন্তু। এখন যদি আমি ঘর্ষণ বলটার মান বার করি, সেটা তোমরা খুব ভালোভাবে জানো মিউ ইন্টু এন, তাহলে মিউ ইন্টু এন মানে হচ্ছে এমজি, ক্লিয়ার হলো। মিউর মানটা কত, মিউর মানটা হচ্ছে হাফ, তার মানে হচ্ছে হাফ এমজি। ঘর্ষণ বলটা বলছে হাফ এমজি, কিন্তু এখানে এনারা করেছেন ঘর্ষণের মান দিয়েছে এমজি দিয়ে দিয়েছে, কিন্তু বোঝা গেল? হুম হুম এটা একটা ব্যাপার কিন্তু হচ্ছে হাফ অফ এমজি, ও এমটাতে টু এম, এই জন্য প্রবলেম হয়েছে। প্রসেস সবকিছু ঠিক আছে, এর মাসটা তো টু এম, তাহলে কত হলো এমজি পরিমাণ হলো ঘর্ষণ বল কাজ করছে এই ব্লকটার উপরে এইদিকে কত এমজি পরিমাণ। তো ব্লকটার উপরে কি কাজ করে না, দুটো ব্লকের স্পর্শতল বরাবর কাজ করে, সংস্পর্শ তলটা বরাবর কাজ করছে। এই ঘর্ষণ বলটা টু এম এর উপরও কাজ করবে, ফোর এম এর উপরও কাজ করবে, কারণ দুজনে স্পর্শতল বরাবর কাজ করছে। বেশ, এবার যদি আমি বলি যে এই টু এম ভরের বস্তুটার ত্বরণ কত সামনের দিকে, সামনের দিকে ত্বরণ কত, ধরো এ টু, যেটা ফার্স্টে বলেছিলাম, এর ত্বরণটা হচ্ছে এ টু, এর ত্বরণটা হচ্ছে এ ওয়ান। কি করে বার করবো? ঘর্ষণ বলটা পেয়েছি, কোনো অসুবিধা নেই। এই ঘর্ষণ বলটাই ওর সামনের দিকের বল কত, বা বলা ভালো ওর যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তার বলটা কত, এ টু, এ টু। তাহলে আমরা বলতেই পারি অনুভূমিক দিক থেকে, অনুভূমিক দিকের উপাংশ থেকে বলতে পারি এই স্মল এফটাই কিন্তু হবে কি এম, মানে two M into A two. তাহলে এখান থেকে এ টু কত আসবে, F by two M, F by two M which is কত, F by two M which is G by two. এফটা হচ্ছে M G divided by two M which is G by two. তাহলে ওপরের ব্লকটা ত্বরণ পেলাম, কত পেলাম জি বাই টু, তাই এখানে জি বাই টু এলো। ক্লিয়ার হয়েছে?
হলো। নিচের ব্লকটার ত্বরণ কত? নিচের ব্লকটার উপরে একটা ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করে নাও, কাজ শেষ। এদিকে কাজ করছে ঘর্ষণ বল, না সরি, ওর তো উপর দিকে কাজ করছে, ওর এখান থেকে কাজ করছে একটা ঘর্ষণ বল। ওকে, এবার ঘর্ষণ বল কাজ করছে, ও নিচের দিকে একটা ওয়েট কাজ করছে ফোর এম জি, আর ওপর দিকে একটা ও এর ওপর দিচ্ছে, এ ওর উপর দিচ্ছে, যে লম্ব প্রতিক্রিয়া বলটা, সেটাকে ইগনোর করতে পারো, ধরো সেটা এন ওয়ান, মানে এ এর উপর দিচ্ছে, এ এর উপর দিচ্ছে, একে অপরকে, ধরো সেটা এন ওয়ান, সেটা কিন্তু এন নয়, সেটা কিন্তু এন নয়, না সেটাই তো এন, সেটাই এন। কেন সেটা এন? কারণ ফোর এম টু এম এর উপরে ওপর দিকে বল দেবে, সেটা তো লম্ব প্রতিক্রিয়া বল। টু এম এর লম্ব প্রতিক্রিয়া বল কোনটা? টু এম তো ভূমির সাথে সংস্পর্শে নেই, ফোর এমটাই ওর কাছে ভূমি। তাহলে ভূমি যে বলটা দেয় লম্ব প্রতিক্রিয়া বল, ভূমি means four M, four M যে বলটা দেয়, ফোর এম কি বল দিচ্ছে? সেই বল দিচ্ছে যে বলটা টু এমটাও ফোর এম কে দিচ্ছে, which is N. Clear হলো? আর এইদিকে ওর কাজ করছে এইট এম জি। তাহলে এই ঘর্ষণ বলটা থেকে নির্ণয় করার থেকে তোমরা বের করতে পারবে যেটা, ওর এইদিকে একটা ত্বরণ আছে অবশ্যই, সেটাকে ধরো এ ওয়ান, আর তাহলে এ ওয়ানটা কত হবে? এ ওয়ানটা হবে eight M G minus F এর মান কত পেলাম এম জি ডিভাইডেড বাই ওর যেটা মাস মানে ফোর এম, তাহলে eight M G minus M G which is seven M G by four M, তাহলে সাতের চার জি। কি করে সাতের চার এখানে বসালাম বোঝা গেল? এবার বাকিটা এটা সলভ করো, তোমার উত্তর পেয়ে যাবে। টোটাল জিনিসটা আমি বুঝিয়ে দিয়েছি যে ইন্ডিভিজুয়ালি কত কত করে ওদের উপরে অ্যাক্সেলারেশন কাজ করছে, তাহলে তাদের উপরে ইন্ডিভিজুয়ালি কত কত বল কাজ করছে, বলগুলোর যোগফল ডিভাইডেড বাই মাসগুলোর যোগফল, which is centre of মাসের তোমার ইয়ে ত্বরণ। ক্লিয়ার হলো? চলো নেক্সট দেখো টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরটাও হিন্টস দিয়েছে, ডাব্লিউ ওজনের একটি দণ্ডকে দুটি সমান্তরাল তীক্ষ্ণাগ্র এ ও বি এর ওপর রাখা আছে, দণ্ডটি অনুভূমিক সাম্যে আছে, তীক্ষ্ণাগ্র দুটি পারস্পরিক দূরত্ব ডি, দণ্ডের ভরকেন্দ্র এ থেকে এক্স দূরে অবস্থিত, এ এর ওপর লম্ব প্রতিক্রিয়া বল কত? ছবিটা একটু ধরিয়ে দিই, ছবিটা যেহেতু আঁকা নেই, ছবিটা তোমাকে অনেকটাই হেল্প করবে। দুটি তীক্ষ্ণাগ্র মানে এমনি আর এমনি, ধরো এর উপরে একটা দণ্ড রাখা আছে, আচ্ছা ঠিক আছে আছে, একটু নিচে নামবে, এইভাবে এইভাবে আছে। এবার এখানে একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে যেহেতু সংস্পর্শে আছে, এখানেও একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে যেহেতু সংস্পর্শে আছে। এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এ পয়েন্ট থেকে centre of mass x distance দূরে আছে, এটা হচ্ছে সেন্টার অফ মাস, আর এ আর বি একে অপরের থেকে ডি ডিস্টেন্স দূরে আছে, তাহলে এই ডিস্টেন্সটা হচ্ছে ডি মাইনাস এক্স।
বোঝা গেল টোটাল জিনিসটা। এবার হচ্ছে ডাব্লিউ ওর ওজন, তাহলে সেন্টার অফ মাস বরাবর নিচের দিকে একটা ডাব্লিউ কাজ করবে, হলো। আর কি কি আছে? তাহলে N one plus N two is equal to W, ওপর দিকে বল এন ওয়ান এন টু, নিচের দিকে বল হচ্ছে ডাব্লিউ। এবার তোমাকে যেটা বার করতে হবে সেইটা হলো সেন্টার অফ মাসের রেসপেক্টে বা এই রেসপেক্টে সেন্টার অফ মাস যেখানে আছে তার রেসপেক্টে টর্ক। এবার টর্ক তোমরা এখানে পড়োনি, ওই জন্য এই কোয়েশ্চেনটা এখানে দেওয়াটা উচিত না। টর্ক যদি বার করতে হয় তাহলে ডাব্লিউ রেসপেক্টে টর্ক, ডাব্লিউর জন্য তো হবে শূন্য। টর্ক কি হয়? বল গুণিত পারপেন্ডিকুলার ডিস্টেন্স আর লম্ব, এটা কি দেয়? টর্ক দেয়। সেটা আবার বার করেছে, সেটা আবার বার করে পরে সলভ করেছে। তোমাকে জানতে চেয়েছে কি? জানতে চেয়েছে এ এর ওপর লম্ব প্রতিক্রিয়া বল কত, মানে এন ওয়ান এর মানটা কত, সেটা জানতে চেয়েছে। বাকিটা করে নেবে। একটা হচ্ছে N one plus N two সমান হচ্ছে ডাব্লিউ, আর একটা হচ্ছে কি, আরেকটা বার করে নাও, এন ওয়ান এর লম্ব প্রতিক্রিয়া বল বা এন ওয়ান এর জন্য টর্ক এন ওয়ান গুণিত এই যে perpendicular distance which is X, সেটা কি হবে এন টু এর জন্য টর্ক এন টু গুণিত ডি মাইনাস এক্স। এখান থেকে এন ওয়ান এন টুর একটা রিলেশন পেয়ে যাবে, N one is equal to কিছু একটা এন টু হবে, সেই জিনিসটা এখানে পুট করে দেবে, এন ওয়ান পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভেরটাও কিন্তু ভালো প্রশ্ন একটা, এটা কিন্তু করতে হবে, হিন্টস দিয়ে দেয়নি, এটা করতে হবে এই টাইপের। এখানে লম্ব প্রতিক্রিয়া বলটা হচ্ছে এন ওয়ান, এখানে লম্ব প্রতিক্রিয়া বলটা হচ্ছে এন টু। এই কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি না সিক্সটি ডিগ্রি, এই কোণটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে অবভিয়াসলি এই যে মধ্যিখানটাতে যে কোণটা তৈরি হয়েছে, এই মধ্যিখানটায় এই কোণটাও কিন্তু নব্বই ডিগ্রি, কারণ টোটালটা একশো আশি হতে হবে। এত দূর অব্দি ক্লিয়ার, পরিষ্কার, কোনো সমস্যা নেই। এম ভরের একটি বড় গোলক সিক্সটি ডিগ্রি ও থার্টি ডিগ্রি নতিকোণের দুটি নততলের ওপর সাম্যাবস্থায় আছে। এ ও আর বি ও নততলের লম্ব প্রতিক্রিয়া বল কত, মানে এন ওয়ান আর এন টু বার করতে বলেছে। এন ওয়ান না, এইটাকে এন টু ধরেছে, কিন্তু এখন ভুল হয়ে যাবে, এটাকে এন টু ধরেছে আর এইটাকে এন ওয়ান ধরেছে। এই হচ্ছে ব্যাপার। তাহলে কিভাবে করতে পারি? তাহলে ওর যে ওজন, সেই ওজনটা অবভিয়াসলি নিচের দিকে কাজ করছে, এইদিকে কত ওজন, ক্যাপিটাল এমজি, এই পরিমাণ ওজনও নিচের দিকে কাজ করছে। লম্ব প্রতিক্রিয়া বলটাকে ডিস্ট্রিবিউট করতে হবে, ভাঙতে হবে, আর ভাঙলেই হয়ে যাবে কাজ কমপ্লিট। ঠিক আছে, তাহলে একটা বস্তুর উপরে তিনটে বল কাজ করছে, এন ওয়ান এন টু আর ডাব্লিউ। তাহলে ইন্ডিভিজুয়ালি তোমাকে ফ্রি বডি ডায়াগ্রামটাকে ড্র করে পর ঠিকঠাকভাবে পুট করাতে হবে, এন ওয়ানকে উপাংশে বিভাজন করতে হবে, সেইভাবে করতে হবে। করে দেওয়া নেই, এটা করে দিচ্ছি আমি। আচ্ছা, প্রথমে হচ্ছে এই এই আর এইভাবে লম্ব আছে এন টু, তাই তো? এটা কত ডিগ্রি কোণ? এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণে আছে, হলো। তাহলে এর যদি লম্ব উপাংশ নিই, আর না এর দুটো উপাংশ নেবো, একটা হচ্ছে এই পাশে, একটা হচ্ছে এই পাশে, তাহলে আমাদের কাজ শেষ। এটাকে দেবো মুছে, বেশ হয়ে গেল। তাহলে যদি এটা সিক্সটি ডিগ্রি হয় তাহলে আর কি কি করতে পারি, এটাকে এইভাবে নামিয়ে দাও, তাহলে এটা হলো থার্টি ডিগ্রি। এটা যদি থার্টি ডিগ্রি হয় এটা আবার সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি হলে এটা আবার থার্টি ডিগ্রি, তাহলে এটা হবে N two cos thirty degree. এটা সিক্সটি, তাহলে এইটা হয়ে গেল থার্টি, এটা থার্টি, তাহলে এটা হয়ে গেল সিক্সটি, আর ওপরটা হয়ে গেল N two sine sixty, sorry sine ভুল করলাম, সিক্সটি থার্টি, থার্টি হলে এটা সিক্সটি, ও এইটা সিক্সটি আর এইটা কিন্তু তিরিশ, তাহলে এটা তিরিশ, এটা সাইন তিরিশ হয়ে গেল। এর উল্লম্ব উপাংশ হলো, এর রাইট সাইড উপাংশ হলো। এবার এন ওয়ানকে যদি ব্রেক করি, এইভাবে আছে, এন ওয়ানকে যদি ব্রেক করি এই এই, আর তার সাপেক্ষে লম্ব আছে এই পাশে এন ওয়ান, এন ওয়ানকে ব্রেক করলে একটা রাইট টু লেফট আর একটা হচ্ছে আপ। তাহলে যদি এটাকে এইভাবে নামিয়ে নিই আর এইটা আমাদের তিরিশ ডিগ্রি, তাহলে এটা অবভিয়াসলি ষাট ডিগ্রি, এটা যদি ষাট হয় এটা তাহলে তিরিশ, আর এটা যদি তিরিশ হয় এটা তাহলে ষাট। তাহলে এই পাশটা হয়ে যাবে এন ওয়ান কস সিক্সটি আর ওপরটা হয়ে যাবে N one sine sixty, N one sine sixty. তাহলে প্রত্যেকটা জিনিসকে আমি ইন্ডিভিজুয়ালি এঁকে এঁকে দেখিয়ে দিলাম, কোনো সমস্যা আশা করছি নেই। এবার দেখো ওপর দিকে বল কটা, দুটো, আর নিচের দিকে বল কটা, একটা। ওপর দিকে দুটো বল কে কে, ওপর দিকে দুটো বল কে কে, একটা হচ্ছে এন টু সাইন থার্টি, একটা হলো N two sine thirty degree, একটা হলো N two sine sixty degree, sorry N one sine sixty degree, N one sine sixty degree, এই দুটো ওপর দিকে। আর নিচের দিকে কি আছে, ওয়েট এমজি, মানে এমজি ধরো, উপর দিকে আছে এমজি, সবাই সাম্যাবস্থায় আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই দুটোর যোগফল এন টু সাইন থার্টি আর N two N one sine sixty, এই দুটোর যোগফল এমজির সাথে সমান। এন টু সাইন তিরিশ degree plus N one sine sixty degree is equal to MG. তাহলে এন টু গুণিত হাফ মানে N two by two plus N one root three by two is equal to M G করে ছেড়ে দিলে। এবার হচ্ছে এই দিক বরাবর, তো এই যে বলটা আছে এন টু কস তিরিশ, ছবির দিকে নজর দাও, আর এই যে বলটা আছে এন ওয়ান কস সিক্সটি, এই দুটো একে অপরের বিপরীত দিক বরাবর আছে, তাহলে এই দুটো সমান যেহেতু সাম্যাবস্থায় আছে, তাহলে আমি বলতে পারি এন টু কস তিরিশ is equal to N one cos ষাট। এন টু কস তিরিশ মানে হচ্ছে রুট থ্রি বাই টু, আর এন ওয়ান কস সিক্সটি মানে হচ্ছে হাফ, এটা এটা কেটে গেল, N one is equal to N two times of root three, এটা পেলাম। এইটা এখানটায় কাজে লাগাবো, লাগালে কি পাবো, N two by two plus root three by two into N one, N one মানে N two into root three is equal to M G. তাহলে এখানে হচ্ছে কত, রুট থ্রি রুট থ্রি মানে three, three by two N two plus half N two, তার মানে হচ্ছে এটা টু এন টু সমান হচ্ছে এম জি। তাহলে N two is equal to হবে এম জি বাই টু, তাহলে একটা এলো M G by two. N one কত হবে, এন ওয়ান এখানে বসাতে পারবে, N one is equal to M G by two তার রুট থ্রি মানে root three into M G, হয়ে গেল। এন ওয়ানটা হচ্ছে root three by two M G, আর এটা হচ্ছে M G by two, option number B. খুব ভালো একটা অঙ্ক, খুবই ভালো একটা অঙ্ক, কোথাও আসেনি কিন্তু অঙ্কটা ভীষণ ভালো। ভিডিও চলছে, চার্জ আছে, হ্যাঁ সব কিছু ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই। ছাব্বিশ নম্বরেরটা, ছাব্বিশ নম্বরেরটাও দেখো দিয়ে দেওয়া আছে অপশন, হিন্টস দেওয়া আছে। ক্যাপিটাল এম আর ক্যাপিটাল ফাইভ এম ভরের দুটি গোলকের ব্যাসার্ধ আর আর টু আর, কেন্দ্র দুটিকে বারো আর দূরত্বে রেখে এদের মহাশূন্যে ছেড়ে দেওয়া হলো। এরা শুধুমাত্র মহাকর্ষ বলের দ্বারা পরস্পরকে আকর্ষণ করলে সংঘর্ষের আগে ছোট গোলকটির অতিক্রান্ত পথ হবে। আচ্ছা, সংঘর্ষের আগে ছোট গোলকটির অতিক্রান্ত পথ হবে, সংঘর্ষ তো করবে কেন? কারণ তাদের মধ্যে একটা বল আছে, কি বল? মহাকর্ষ বল, ঠিক। তাহলে সংঘর্ষ তো করবে, সংঘর্ষ করবার আগে ছোট গোলকটি মানে যার ব্যাসার্ধ হচ্ছে আর, ভর হচ্ছে এম, সে কতটা পথ অতিক্রম করবে সংঘর্ষের আগে। আচ্ছা, তাহলে এখানে দেখো হিন্টসটা কিভাবে দিয়েছে। ছাব্বিশ নম্বর, একজনের মাস হচ্ছে এম, রেডিয়াস হচ্ছে আর, আর আরেকজনের মাস হচ্ছে টু এম আর রেডিয়াস হচ্ছে ফোর আর, তাই তো না ভুল করলাম, ফাইভ এম আর two R, sorry five M R two আর। এবার তাদেরকে রাখা হয়েছে কতটা দূরত্বে? বারো আর দূরত্বে, বারো আর দূরত্বে, ঠিক আছে। ছোট গোলক আর বড় গোলকের সরণ ধরা হয়েছে এক্স ওয়ান আর এক্স টু। ছোট গোলকটা ধরো এক্স ওয়ান পথ অতিক্রম করে এত দূর এলো, বড় গোলকটা এক্স টু পথ দূরত্ব অতিক্রম করে এত দূর এলো। তাহলে X one plus X two, এই যে দুটো দূরত্ব, এই দূরত্বটাই হচ্ছে বারো আর, হুম হুম বারো আর মাইনাস থ্রি আর, এটাই ভেবেছিলাম। কারণ ওরা যতই কাছে চলে আসুক, এই যে আর আর এর যে এই যে টু আর, এর থেকে সামনে আসতে পারবে না। তাহলে থ্রি আরটা কিন্তু ওর বিযুক্তই থাকবে, মানে কম থাকবে থ্রি আর পরিমাণটা, কেন্দ্র থেকে কেন্দ্রের যে দূরত্ব থ্রি আরটা সেটা কমই থাকবে, that means nine আর। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওদের যদি আমরা কিনি, যেহেতু বাহ্যিক কোনো বল নেই, তাহলে টর্কটাও কি থাকবে? ধ্রুবক থাকবে। তাহলে ভরের যদি ভ্রামক নিই, ভরের ভ্রামক, ভরের ভ্রামক নেওয়া হয়, সেটা তোমরা দেখতে পেয়েছিলে, ও একটা রিং থেকে আরেকটা রিংকে যদি কেটে নেওয়া হয়, একটা চাকতি থেকে আরেকটা যদি চাকতি কেটে নেওয়া হয়, উনিশ নম্বর অঙ্কে ভরের ভ্রামকের আইডিয়াটা আমি দিয়েছিলাম। সেটা কি হবে? এর ভর এম, এ ডিস্টেন্স কতটা কভার করছে? এক্স ওয়ান, আর ওর ভর কত? ফাইভ এম, আর ও কতটা ডিস্টেন্স কভার করছে? এক্স টু। এই দুটো একই হবে, ভরের ভ্রামক বলে এটাকে। ক্লিয়ার হলো? মানে ভর গুণিত পারপেন্ডিকুলার ডিস্টেন্সটা, ঠিক আছে। তাহলে আর কি, তাহলে এখান থেকে তো X one plus X two, এটা এটা কেটে গেল, তাহলে X one by X two এখান থেকে কত পাবে? পাঁচ, সেটা এখানে পুট করে দাও, ব্যাস উত্তর পেয়ে যাবে। সাতাশ নাম্বার, সাতাশ নাম্বারেরটাও হিন্টস দিয়েছে, এটা আমি টোটালি তোমাদের আন্ডারে ছেড়ে দিচ্ছি, এটা টোটালি হোমওয়ার্ক দিচ্ছি, চেষ্টা করবে। যদি না পারো, না পারলে কি করবে? না পারলে শুধু একটা জিনিসই করবে, এই টাইমটাকে মেনশন করে তুমি অতি অবশ্যই সাতাশ নাম্বারের অঙ্কটা স্যার বুঝতে পারলাম না এটা বলে একটা কমেন্ট করে দেবো, আমি বুঝিয়ে দেবো, অথবা আমি একটা শর্টস বানিয়ে দেবো। ক্লিয়ার? টোয়েন্টি এইট, দশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি দণ্ডের রৈখিক ঘনত্ব দিস, দণ্ডটির ভর কেন্দ্রের অবস্থান নির্ণয় করো। এটাও আমি তোমাদেরকে বাড়ির কাজ দিলাম, এই জন্য বাড়ির কাজ দিলাম কারণ এই টাইপের অঙ্ক তোমরা অনেক করেছো, একই জিনিস বারবার করতে অতটা ভালো লাগবে না। এখানে ভরটা ধ্রুবক না, ভরটা কিন্তু পরিবর্তনশীল, তাই এখানে আমাদেরকে কি নিতে হয়েছে, এখানে রৈখিক ঘনত্ব। রৈখিক ঘনত্ব মানে বোঝো, এটা মানে হচ্ছে ডিএম ডিএক্স, মানে একক দৈর্ঘ্যে কতটা ওর ভর আছে সেইটাকে কিন্তু নিশ্চিত করে। তাহলে সেই ল্যামডা যেটা, সেই ল্যামডাটা কিন্তু একটা এক্স এর function, half plus three x, half plus three x. এবার সেখান থেকে তোমার দরকার কি এম, এম পেতে হলে কি করবে, এক্স এর সাপেক্ষে এইটাকে ইন্টিগ্রেশন করবে, সোজা জিনিস। হাফ প্লাস থ্রি এক্স এটাকে ইন্টিগ্রেশন করবে উইথ রেসপেক্ট টু এক্স, হয়ে গেল। তাহলে ডিএম, ডিএমটা কত হবে, half plus three x dx, সেখান থেকে এম পাবে, বলো হ্যাঁ পেয়ে গেলে। এমটা যদি এখান থেকে পাও তাহলে ভর কেন্দ্রের অবস্থান পেতে গেলে কি করতে হবে, এক্স অবস্থানটা কত হবে, এক্স অবস্থানটা হবে, তোমরা খুব ভালো রকম জানো যে তোমরা কি রকম করতে, M one x one plus M two x two এইভাবে করতে। তো এবারে করতে হবে তোমাদেরকে integration dmx divided by integration of dm, integration of dm which is nothing but m। তাহলে ওপরটা করবে ইন্টিগ্রেশন ডিএমএক্স আর নিচটা হয়ে যাবে তোমাদের টোটাল মাস বা এমটা যেটা পাচ্ছ স্মল এম হলো। ডিএমএক্স করতে হবে, ডিএমএক্স করলেই তোমাদের কাজটা কমপ্লিট হবে। কত থেকে কত, দশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট দণ্ড, তাহলে ইন্টিগ্রেশনটা কত থেকে কত করবে, zero to ten, zero to ten, ঠিক আছে। আরে ডিএমটাও এক্স এরই একটা ফাংশন হবে, অসুবিধা নেই কিছু। এমন ভেবো না যে এখানে তো এম এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, ইন্টিগ্রেশন করছি, তাহলে এম এর কি লিমিটটা জিরো টু টেন, না এক্স এর লিমিটটা জিরো টু টেন একই থাকবে। তাহলে এখান থেকে তুমি পেয়ে যাবে। আর এর ওয়াই বলে তো কিছু নেই, ওয়াই বলে এই জন্য নেই কারণ এটা একটা দণ্ড। টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন বলেছে এক ব্যক্তি একটি গ্যাস বেলুন থেকে ঝোলা দড়িতে ঝুলছে, এটা বলেছিলাম আমি তোমাদের, একই থাকবে। ও যদি গ্যাস বেলুন ধরে উপরে ওঠে, গ্যাস বেলুনটাও তো নিচে নামছে, একই থাকবে, অপশন নাম্বার সি। আর এটা সেম অঙ্ক, সেম অঙ্ক আমি তোমাদের বলে দিই, সেম অঙ্ক সাত, same as seven, same as M C Q seven হলো। And the last math of স্থিতিবিজ্ঞান thirty, একটি পাতলা বর্গাকার প্লেটের ওপর ভর সুষমভাবে বন্টিত যদি তার একটি কর্ণের প্রান্তবিন্দু দুটির স্থানাঙ্ক minus zero comma two by minus two comma zero এবং আরেকটি স্থানাঙ্ক হচ্ছে টু কমা টু, পাতের ভর কেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? আগে জিনিসটাকে ড্র করি। মাইনাস টু কমা জিরো হচ্ছে এটা মাইনাস টু কমা জিরো, আর আরেকটা হচ্ছে টু কমা টু, মানে এইটা, এইটা হচ্ছে ওর কেন্দ্র, একটা কর্ণ হলো। এইটা যদি একটা কর্ণ হয় তাহলে আরেকটা কর্ণের ইয়ে কি হবে, এর রিভার্সে নাও, এটা হচ্ছে দুই কমা জিরো আর এটা হচ্ছে মাইনাস দুই কমা মাইনাস দুই, বোঝা গেল? এটা হচ্ছে দুই কমা দুই। তাহলে এইটা যদি একটা বর্গাকার প্লেট নিই, বর্গাকার বলেছে সবাই কিন্তু দুই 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 না দুই দুই না, সবাই চার, বর্গাকার না, বর্গাকার বলার তাহলে ভুল। একটি কর্ণের প্রান্তবিন্দু স্থানাঙ্ক মাইনাস টু কমা জিরো আর two comma two, minus two comma zero আর টু কমা টু, তাহলে এটা হচ্ছে দুই, এই পাশটাও দুই কমা দুই, তাহলে এখানে একটা তো লম্ব পড়বেই এমনি করে, তাহলে এটা দুই দুই চার, বাট এটা হচ্ছে দুই, এটা আয়তকার বলতে পারতো। তো ভর কেন্দ্রটা কোথায় হবে? ভর কেন্দ্র হবে দুটি যে কর্ণ, দুটি কর্ণের যে মিলনস্থল সেইখানটাই হবে, এবং সেই বিন্দুটা কত হবে? ছবি থেকে বোঝা যাচ্ছে ঠিক অর্ধেকটাতে হবে, অর্ধেকটা মানে হচ্ছে এটা জিরো, এক্স যায়নি ওয়াই গেছে, দেখছি মানে বিনা ক্যালকুলেশন করে কি করা যাচ্ছে। তাহলে এটা স্থানাঙ্ক কত? জিরো কমা এক, জিরো কমা এক কি আছে সঠিক উত্তর? জিরো কমা এক আছে। জিরো কমা এক থাকলে এটা বর্গাকার প্লেট নয়, এটা অতি অবশ্যই একটা আয়তকার প্লেট, ভুল দেওয়া আছে। এর বাহুর দৈর্ঘ্যগুলো হচ্ছে চার কমা দুই, মানে চার আর দুই, দৈর্ঘ্যটা হচ্ছে চার, প্রস্থটা হচ্ছে দুই, দুই একক চার একক। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখি নেক্সট ভিডিও দৃঢ় বস্তুর ঘূর্ণন করি নাকি তোমাদের দাদা দিদিদের রায়ও মার্টিন যে ওদের ডিমান্ড সেটাকে পূরণ করি, দেখা যাবে। মোট কথা হচ্ছে অনেক কিছু হয়ে গেছে। দৃঢ় বস্তুর ঘূর্ণন চৌষট্টিটা এমসিকিউ আছে, সেটাও আমি আগের ভিডিওতে করে দিয়েছিলাম, মানে আগের বছরের ভিডিওতে করে দিয়েছিলাম। তোমাদের যদি পেতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের দিয়ে দেবো, অসুবিধা নেই, লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমরা দেখে নেবে। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।